সমস্ত নবীদের স্লোগান ছিল একটা সমস্ত নবীদের স্লোগান ছিল কয়টা সবাই বলুন কি সেই স্লোগান একশত সাতচল্লিশ বার এসেছে লাহার অর্থ যদি এই হয় কোনো উপাস নাই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল তাহলে তো এত ঝঞ্ঝাট হওয়ার কথা ছিল না আপনারা বলেন নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন তখন সংঘর্ষ হয়েছে কিনা হয়েছে কিনা বাধা আসছে কিনা তাহলে যার কারণ এরকমের বাধা আসে লাহা ইল্লাহ এর চাইতে বিপ্লবাত্মক এর চাইতে রিভলিউশন সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচের জামিনের উপর আর একটাও হতে পারে না লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহ শব্দের অর্থ শুধু উপাস্য আর মাবুদ নয় ইলা শব্দের অর্থ হচ্ছে আইনদাতা ইলা শব্দের অর্থ হচ্ছে শাসনকর্তা ইলা শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা তো লা ইলাহা যখন একটি লোক ঘোষণা করে তার অর্থ দাঁড়ায় কোনো আইনদাতা নাই বিধানদাতা নাই শাসনকর্তা নাই কারো আইন মানি না বিধান মানি না শাসন মানি না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া এই কালেমার দাওয়াত যখন পেগম্বরেরা দিয়েছেন তখন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে বলেন কয় শ্রেণী সবাই বলেন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে লক্ষ্য গুরু এক নম্বরে বাধা দিয়েছে রাষ্ট্র শক্তি এক নম্বরে বাধা দিল কারা দুই নম্বরে বাধা দিয়েছে ধনাঢ্য ব্যক্তিবর্গ তিন নম্বরে বাধা দিয়েছে যারা কাইমি স্বার্থবাদী ধর্মীয় শক্তি এই তিনটি শ্রেণী সমস্ত নবীদেরকে বাধা দিয়েছে সেই বাধা অতীতে যারা দিত এখন আর দেয় না নাকি এখনো দেয় দেখুন এই কালেমার দাওয়াত হজরতে মুসার ইসলামকে যেদিন যেদিন আল্লাহ পাক প্রথম ওহি দিলেন এই দাওয়াত শুধু রসুল দেন নাই আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকল নবী তার কমকেই বলে দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদุลlahামালকুম মিন হে সম্প্রদায় আল্লাহ ছাড়া কুলইনা নাই তার ইবাদত করো তারই দাসত্ব করো তার গোলামি করো আল্লাহ পাক মুসা আলাইহিস যখন নবুয়াত দিলেন প্রথম যে হই এলো প্রথম ওইটাই ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি নিশ্চয়ই আমি আল্লাহ আমি ছাড়া ইলা ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই সুতরাং আমার তা দাসত্ব করো এবং আমার শরণার্থী নামাজকে প্রতিষ্ঠা করো আল্লাহ পাক ওহি দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন পাক বলেন গোটা কম না ভারমা আল্লাহর আইন কেউ মানছে না গোটা কমের কাছে না পাঠাইয়া আল্লাহ পাক সর্বপ্রথম মুসা আলাইহিস সালামকে দাওয়াত নিয়া কার কাছে পাঠালেন ফেরাউনের কাছে কারণ ফেরাউন হচ্ছে রাষ্ট্রশাসক ফেরাউন কি রাষ্ট্রশাসক টিলা নিচের পানি পাহাড়ের উপরে যায় না উপরের পানি না নিচের থেকে উপরে যায় উপরে পানি নিচে আসে সুতরাং দেশ যারা চালায় এই লোকগুলি যদি ভালো হয় গোটা দেশ ভালো হয় আর সমস্ত মানুষটা যদি রাষ্ট্র যিনি পরিচালনা করেন এই লোকগুলি যদি খারাপ হয় গোটা দেশ খারাপ হতে বাধ্য এই জন্য আল্লাহ পাক বলছেন সর্বপ্রথম তুমি ফেরাউনের কাছে যাও এবং এই কালেমার দাওয়াত দাও হাজার ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজাক আমি খালেক আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নেই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিম তোলা কুমিন ইলাহিন গাইরি আমি তো জানি না আমি ছাড়া আরো কোন ইলা আছে এ কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো লা ইলাহা। তার মানে হচ্ছে ওই সময় প্যাম্বারেরা আল্লাহর নবীর সাহাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বোঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নায় কথা শিখেছে সকালবেলায় যখন রেশনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরাই তাই টোরে চলে বোঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে এই যে আপনারা এখানে দাঁড়াইছেন কেন যারা যেখানে দাঁড়ায় বসা মানুষেরা অনুরোধ করে বসায় দেন এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায়া কোনো মানুষকে কষ্ট দিবেন না নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া বুঝতে পেরেছেন যে কবি রাগুনা যেখানে দাঁড়িয়েছে আপনারা বসা মানুষেরা তাদেরকে বসায় এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায়া কোনো মানুষকে কষ্ট দিবেন না যায় নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবি রাগুনা বুঝতে পেরেছেন যে যেখানে দাঁড়িয়েছে আপনারা বসা মানুষেরা তাদেরকে বসায় দেন সুতরাং এই দাওয়াত যখন দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি ছাড়া আরো কুনিলা আছে আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারা রুদ্ধ করবো আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেব শক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা না বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো মুশ আলাহসাল্লাম বলেন ফেরাউন রেব জেলের ভয় আমি করি নাম আমার কি জেলের ভয় দেখাই আলাপ নাই আমি আল্লাহ পা কৃপায় হাজরতে মুসাআরহিসালাম ফেরাউনের দল বল আছে লোক আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহরা পুনার আমি মুশ সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ হযরত মুসা কি বলেছেন ওয়া মাatil ka মুসারে তোমার হাতে ওটা কি موسی আলাইহিস সালাম বলেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল হিয়া হাইয়াতুন তাসআ লাঠি হয়ে গেল এখন লাঠি পড়ে সাপ হয়ে গেল শব্দ দেখে নবী হোক বলি হোক সাবি হোক আর আলেম হোক শব্দ দেখলে ভয় করে না ভয় পাইছে আল্লাহ রাব্বুন আলামিন হযরত মূসাকে শোনায় দিলেন খুযহা ওয়া লা তাখাফ সানুইদুহা সীরাতাহা ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসাল্লাহাম কি ভয় পাওয়া উচিত হবে আর উচিত হবে মুসাল্লাহাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছেই এই দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করল না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি? মুসা আলাইহিস অপরাধ কি? কি অপরাধ? মাশাআল্লাহ বুঝতে পেরেছেন। অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমাকে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি। এটা হলো সার্বভৌমত্বের বুলি। এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা। আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চায় লাই লাই এক মুঠ চাউল দেন লাই লাই দশ খান পাই দেন এই হচ্ছে কালেমার জিকের আবার কেউ কেউ জিকের করতেছে লাই আসতে ইল্লাল্লাহ জোরে এমন জোরে কলব সাফ করে কলব তাতে থাকলেও পারে গেলেও পারে এই কালেমার জার এর আঘাত পায়গাম্বাররা মেরেছেন হাজরাতে মুসালাম যখন বলেছেন লাই এই ধাক্কা ফেরাউন করতে পারে নাই দরিয়ায় আল্লাহ করে দিয়েছেন দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আলাহাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহ আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না আমরা পাকড়াও হয়ে গেছি

আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ করলেন। হাতের দিয়া দরিয়ার আঘাত করো হাজে দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তিবাদা দিয়েছে সমস্ত নবীদের কি কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচের জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এই সব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা ও আমার সাবির রাথের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম সাল্লাহ যার চরিত্রের যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পুন আমি নিজে দিচ্ছেন ওয়াইন কালা হুলুকিন আজি নবী হে উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত সুহান আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আজিম আজিম আরবিতে চড়াকে বলা হয় আরিন গভীরত্বকে বলা হয় আমিখ কত প্রশস্ত জামা পার কোন ফিতা নাই কত গভীর জামা পার কোনো যন্ত্র নাই